নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো আলু দিয়ে পাতলা খাসি মাংসের ঝোল। আমি এটা একদম ঘরোয়া পদ্ধতিতে বানাবো। এটা খেতেও যেমন সুন্দর হয়, সেই রকম কোনো শরীরেরও ক্ষতি করবে না। তাই আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। দেখুন, আমি এখানে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি চিনি। চিনিটা দেখুন উপরে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়েছি, আর দিয়েছি একটুখানি জিরা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে আমি প্রথমে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু যেমন না পুড়ে যায়, লাল লাল করে ভালো করে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন এইরকমভাবে পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে আমি এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পর নাড়াচাড়া করে নিয়ে রসুনটার থেকে একটা সুন্দর গন্ধ বের হলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দেওয়ার পর আর একটুখানি নাড়াচাড়া করে নিয়ে, আদা খুব বেশি নাড়াচাড়া করে ভেজে নিলে আদা কিন্তু তেতো হয়ে যাবে, তাই আদা দিয়ে খুব বেশিক্ষণ ভাজাভাজি করবেন না। এরপর আমি এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়েছি একদম অল্প পরিমাণে জিরের গুঁড়ো। এবার আমি নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানোর পর আমি এর মধ্যে এবার মাংস আর ভেজে রাখা আলু একসাথে দিয়ে দেব। আমি কিন্তু মাংসের চর্বিগুলো আলাদা করে রেখে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আমি আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এটা ঢেকে দেব। দেখুন মাংসটা এখন কষা হতে থাক। ঢাকাটা খুলে নিয়ে আমি এখন দেখে নেব। দেখুন মাংসটা থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। আরও আমি একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আরও একবার মাংসটাকে আমি ঢেকে দেব। এবার আমি ঢাকাটা খুলে নিয়েছি। ঢাকাটা খুলে নিয়ে দেখুন নাড়াচাড়া করে নিয়ে মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে আমি যেই চর্বিগুলো তুলে রেখেছিলাম চর্বিগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ঢাকা। আরও একবার ঢাকার মধ্যে কষিয়ে নিয়ে এইবার আমি ঢাকাটা খুলে নিয়েছি। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। খাসি মাংসের বন্ধুরা ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হয়, তাহলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার অল্প পরিমাণে দিয়ে দিলাম চিনি। লবণটা আমি দেব না, আমি ঝোলে টেস্ট করার পর আমি তারপরে লবণটা আবার দেব।
দেখুন মাংসটা এবার বসে বসে সেদ্ধ হতে থাক। প্রায় 1 ঘন্টা হয়ে গেছে বন্ধুরা। দেখুন ঝোলটাও অনেকটাই কমে গেছে, মাংসটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি ঝোলটা নামিয়ে নিয়েছি। আপনারাও একবার এই গরমে আলু দিয়ে খাসি মাংসের এইভাবে পাতলা ঝোল রান্না করে দেখবেন, এটা কিন্তু খেতে বন্ধুরা সত্যিই খুব সুন্দর হয়। আমার এই রেসিপিটি আপনাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, ফলো ও বেশি বেশি পরিমাণে শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, এই গরমে সবাই খুব খুব ভালো থাকবেন।